সিটি কর্পোরেশন, পৌরসভা ও ইউনিয়ন পরিষদ নির্বাচনে একক প্রার্থী দিয়েছে আওয়ামীলীগ। প্রার্থী বাছাই ও নির্বাচনী কৌশল নিয়ে জোটের সাথে আলোচনাও করেনি দলটি। চোদ্দ দলীয় জোটের শরিক ওয়ার্কার্স পার্টি ইউপি নির্বাচনের পরিবেশ নিয়ে জানিয়েছে শঙ্কার কথা। নির্বাচন কমিশনে লিখিত অভিযোগও দিয়েছেন কেউ কেউ।
তাদের দলের মধ্যেই মনোনয়নপত্র দাখিল এবং দাখিল দানে বাধা বাধা দেওয়ার ঘটনাবলী অসংখ্য ঘটেছে। ওয়ার্কার্স পার্টি নির্বাচনে বিজয় লাভ করলে বিএনপির জয়ের মতো হয়ে যাবে, যদি এই বোধ কারোর মধ্যে কাজ করে তাহলে এটা খুব দুঃখজনক।
প্রার্থীদের ভয়ভীতি দেখানোর কারণে জোটের শরিকরা প্রার্থী দিতে পারছেন না বলে অভিযোগ করেছেন নেতারা। বলছেন, ভোটযুদ্ধে অন্য শরিকদের কোণঠাসা করে ফেলছে আওয়ামীলীগ।
আওয়ামীলীগ একচ্ছত্র নেতৃত্বে বিশ্বাস করে। যেসব জায়গায় ক্যান্ডিডেট প্লেসড হচ্ছে সেই সমস্ত ক্যান্ডিডেটদেরকে হামকি ধুমকি দেওয়া হচ্ছে, তারা যাতে এটার মধ্যে না হয়।
স্থানীয় পর্যায়ে আওয়ামী লীগের সাথেই মূলত আমাদের প্রার্থীদের দ্বন্দ্ব হচ্ছে। অনেক জায়গায় সত্যি কথা বলতে যেটি, সেটি হচ্ছে যে ভয়ভীতি দেখানো হচ্ছে, যাতে অনেকে নমিনেশন দিতে পারেন নাই, অনেকের নমিনেশন পেপার ছিনিয়ে নেওয়া হয়েছে।
তবে এসব অভিযোগ মানতে নারাজ আওয়ামীলীগ। নেতারা বলছেন, তৃণমূল পর্যায়ে দলকে সুসংগঠিত করার সুযোগ নেওয়া উচিত সব দলের।
আমি মনে করি তাদেরও উচিত তাদেরও সংগঠনকে এই সুযোগে কাজে লাগিয়ে সংগঠনের বিস্তার ঘটানোর চেষ্টা করা। তৃণমূল পর্যায় থেকে যদি তারা প্রার্থী দিতে পারে, তারা সংগঠন গুছাইতে পারে, ভবিষ্যতে তার জন্য ভালো ফল বয়ে আনবে।
জোটের ভিতরে সহনশীলতা ও গণতন্ত্র চর্চা শূন্যের কোটায় নেমেছে বলে অভিযোগ চোদ্দ দলের শরিকদের। Farzana Shova, Independent News, Dhaka.